এখন আমাদের সামনে স্বাগত বক্তব্য দিবেন এবং এই বক্তব্যের মধ্য দিয়ে আজকের এই আমাদের ট্রেনিং সেশন স্যার ঘোষণা করবেন। আমরা যে প্রাকৃতিক কৃষি নিয়ে কাজ করছি এবং এটা কি আমাদের প্রয়োজন, মাঠ কৃষি এবং ছাদ কৃষি এটা কেন প্রয়োজন, এই বিষয় নিয়ে স্যার আমাদের সামনে মহামূল্যবান বক্তব্য উপস্থাপন করবেন।
আসসালামু আলাইকুম। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আসলে এই বিষয়ে এক্সপার্ট না, আমি বিশ্বাস করি যে এখানে শহীদুল ভাই আছেন আর অন্যান্য যারা আছেন, ওনারা হরিসাধন রায় এবং অন্যান্য এই বিষয়ে যারা এক্সপার্ট আছেন বা যারা করছেন, যেমন মুফতি সাহেব, নেসার সাহেব আছে, আরও অনেকে আছে আমাদের এখানে, আমাদের সঙ্গে দীর্ঘদিন কাজ করেছে এরকম অনেকে আছে। তো আমার মূল যে কথাটা আপনাদের সঙ্গে, যে আমি আসলে বাগান দেখে কিছু বুঝবো না, আমি দেখবো কয়টা গাছ, কিন্তু আর কিছু বুঝবো না। কিভাবে করা হয়েছে পদ্ধতি যারা এক্সপার্ট আছে ওরা বুঝবে যে কিভাবে কেমিক্যাল মুক্ত হয়েছে।
কয়েকটা এদিকে দেন, আমরা দিয়ে আসি।
হ্যাঁ, ওকে ওকে ওকে, হ্যাঁ,
আচ্ছা, আমরা এগুলো পরে।
না অসুবিধা নেই, এটা পরে দিয়ে দিবে সবাই। এখন আমার কথাটা একটু মনোযোগ দিয়ে শুনুন যে আপনারা সুস্থ থাকতে চান, সুস্থ খেতে হবে। হ্যাঁ, সুস্থ খেতে হলে সুস্থ জমি লাগবে, সুস্থ প্রকৃতি লাগবে। আমাদের যখন জমি অসুস্থ হবে, প্রকৃতি অসুস্থ হয়ে যাবে, আর প্রকৃতি তার প্রকৃত রূপ থেকে বিকৃত রূপে চলে আসবে। ফসলে বিকৃতি সাথে মানে যে সাধন যেটা হচ্ছে with chemical fertilizer, chemical pesticide এবং জেনেটিক্যাল মডিফাইড করে কোনো কোনো ক্ষেত্রে এটাকে আরও এমন একটা প্রোডাক্টে তৈরি করা হচ্ছে যেটা তাড়াতাড়ি বেড়ে ওঠে এবং এটার ভিতরে অনেক সময় কেমিক্যাল হেভি মেটালগুলো থাকে, যার ফলে ওই খাবার গ্রহণ করে আমাদের বডিতে প্রদাহ সৃষ্টিকারী বিভিন্ন রোগ হয়। 60-70টা রোগ হতে পারে, তার ভিতরে মরণঘাতী ডায়াবেটিস, যেগুলো মাদার অফ অল ডিজিজ বলা হয়, খাবার একটা মূল কারণ, আরও অনেক কারণ আছে। আর উচ্চ রক্তচাপ, তারপর হচ্ছে আমাদের পরবর্তীতে হার্ট অ্যাটাক হওয়ার মূল কারণ যেটা অ্যাথেরোস্ক্লেরোসিস বা ব্লক হওয়া থেকে শুরু করে ফ্যাটি লিভার থেকে শুরু করে কিডনি নষ্ট হওয়া, নার্ভ ড্যামেজ হওয়া, there are lot of other diseases. আমি এটা নিশ্চয়ই আপনারা জানেন। এখন বাংলাদেশে প্রাকৃতিক কৃষি চলে গেল কিভাবে, এটা আপনারাই ভালো জানেন। একসময় বাংলাদেশে প্রাকৃতিক কৃষি ছিল, এখন কিভাবে এটা বিকৃত হলো, কত বছরে হলো। যেমন আগে প্রাকৃতিক খাদ্য ছিল, এখন নেই। আমার রুগীরা বলে আমি দেশি ডিম কোথায় পাবো, দেশি মুরগি কোথায় পারবো, আমি মানে সবজি খাবো কোথা থেকে খাবো, সবই তো কেমিক্যাল ফার্টিলাইজার দেওয়া, পেস্টিসাইড দেওয়া, সবই তো হাইব্রিড ধরনের, ন্যাচারাল প্রোডাক্টগুলো নেই।
এখন আপনারা এটা নিয়ে কাজ করছেন, আপনাদের প্রতি আমার একটাই রিকোয়েস্ট যে আপনারা অথেন্টিকভাবে কাজ করবেন, একত্রিতভাবে কাজ করবেন, আপনারা নিজেদের ভিতরে ভেদাভেদ রাখবেন, আপনারা সবাই মিলে একসঙ্গে কাজ করলে পরে যেটা হবে যে আমাদের যারা আমরা সুস্থ থাকতে চাই তারা একটা জায়গা পাবো যেখান থেকে খাবার খেতে পারবো। দেশি মুরগি হলে দেশি মুরগি পাওয়া যাবে।